নির্যাতিত পুরুষ, নির্যাতিত মহিলাও রয়েছেন, তবে নির্যাতিত পুরুষদের বিষয় নিয়ে আপনাদেরকে বারবার ধরে বলি, আজও বলছি। আজকে আমি শোনাবো পূর্ব মেদিনীপুরের দীঘার কাছাকাছি একটা জায়গার ঘটনা শোনাবো, নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে, কারণ যার কথা শোনাবো তিনি একজন স্কুল শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক। তিনি বিয়ে করেছিলেন। দেখুন, আমি আপনাদেরকে বলছি, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাওয়ারনেস প্রোগ্রাম। তিনি বিয়ে করেছিলেন, তবে একেবারে ঠিকঠাক একটা কথা বলি, ঠিকঠাক কিন্তু ইনফরমেশন নিয়ে করা। তিনি বিয়ে করেছিলেন, তিনি বিয়ে করলেন, বিয়ে করার পর স্ত্রী ওই পা ধুতে যাওয়া, হ্যান করা ত্যান করা, এইসব নিয়ে মাস তিনেক মতো তার কাছে সংসার করেছিল। তারপর তার বক্তব্য কি, তোমার বাবা বড় ব্যাকডেটেড, তোমার মা বড় ব্যাকডেটেড, তোমার বাবা এই বলে, তোমার মা এই বলে, এইভাবে কিন্তু সংসার করা যায় না। আর তুমি অন্য জায়গায় চাকরি করছো আর আমি একা একা এই বাড়িতে হবে না। কি করে ওই গৃহবধূ, তিনি তার বাপের বাড়িতে চলে যেতে থাকেন এবং তার বাপের বাড়ি যেতে যায় তখন স্বামী ভাবলো হ্যাঁ ঠিক আছে, ও ওর বাপের বাড়িতে গিয়ে খানিকটা কাটাক। তার বাবা মাকেও বোঝালো, বললো যে আমি যখন আসবো তুমি এসো। এবার যখন স্বামী বাড়ি ফিরছে তখন কি করছেন, তখন ওই গৃহবধূ তিনি তার বাপের বাড়ি থাকছেন, স্বামী তার বাপের বাড়িতে যাচ্ছে। অর্থাৎ স্বামীকে প্রথমে তার শ্বশুর শাশুড়িকে সেবা করতে হচ্ছে, সেখান থেকে কোনোভাবে ফিরছে। অর্থাৎ ওই স্বামীর শ্বশুর প্রচন্ড বাকপটু, তিনি মার্কেটিং এর লোক। সেই লোকটি সেই লোকটি নানাভাবে নানা কথা বলছেন এবং তার পরিবারে একজন অভিভাবক রয়েছেন, তিনিও পর্যন্ত বলছেন। দুপক্ষের মধ্যে বসাবসি থেকে আরম্ভ করে সব কোনোভাবে কিন্তু কিছু মিটমাট হচ্ছে না। স্ত্রীর বক্তব্য, আমি চাকরির পরীক্ষা দেব, আমি চাকরি করব। স্বামী তাতেও রাজি, কিন্তু সে আর আসে না। সে এলো, কোনো সময় বাড়িতে এলো, বাড়িতে এলো তার বাবাকে নিয়ে এলো, ভোরবেলা উঠে সমস্ত গয়নাগাটি নিয়ে সে বেরিয়ে গেল। আবার একদিন এলো, সে ভোরবেলা উঠে বেরোনোর সময় অর্থাৎ ওই স্বামীর মাকে বলে গেল যে আমি চলে যাচ্ছি, বলে সমস্ত কিছু নিয়ে চলে গেল। এবং কথায় কথায় আপনাদের বিরুদ্ধে কিন্তু আমি মামলা করব। আজকালকার দিনে জানেন, যারা শিক্ষিত মানুষ, যারা কোনো ঝামেলায় থাকে না, শিক্ষিত ছাড়া যারা ঝামেলায় থাকে না কোনো, তারা কিন্তু মামলাটাকে ভয় পায়। এবং এই বধূ নির্যাতনের মামলাটা সেটা কিন্তু রীতিমতো রীতিমতো কিন্তু প্রত্যেকটা পরিবারকে অনেকটা সমাজের নিচু মতো করে দেয়, কারণ সবাই তো সমান নয়। একটা এলাকায় গ্রাম্য পরিবেশে সেহেতু বাড়ির লোকজন সেরকম ঠিকমতো করেনি, মানে ওটাকে সেরকম মানে ঠিক নেয়নি, ভয়ে রয়েছেন তারা। এইবার ঘটলো আর একটা জিনিস, জানা গেল ওই গৃহবধূ আগে বিয়ে করেছিলেন, ওই গৃহবধূ আগে বিয়ে করেছিলেন এবং সেখানেও মামলা হয়েছিল। তবে পরে যখন এই স্বামী অর্থাৎ স্কুল শিক্ষক স্বামী জানতে পারেন, তখন বলেছিল যে একজনের সঙ্গে বিয়ে রেডি হয়েছিল, কিন্তু সেখানে রেজিস্ট্রিটাই হয়েছিল, আর কিছু সেখানে হয়নি, সেখানে ডিভোর্স হয়ে গেছে। যদি মিউচুয়াল হয় তাহলে মামলা কেন হয়েছিল? যদি শুধু ডিভোর্স হয়ে বা রেজিস্ট্রি হয়ে ডিভোর্স হয়ে থাকে তাহলে মামলা কেন হয়েছিল? সেটাও কিন্তু বড় প্রশ্ন। এরা কি করছে, এরা কিন্তু চারদিকে এরকম ভাবে আস্তে আস্তে জড়ানো শুরু করেছে স্কুল শিক্ষক। স্কুল শিক্ষকের অর্ধেকের বেশি মাইনাস তিনি দাবি করছেন। আর স্কুল শিক্ষকের বাবা রয়েছে, মা রয়েছে, তিনি অন্যত্র চাকরি করেন, সেখানে একটি ঘর ভাড়া রয়েছে। স্বামী কি ভিখিরি অবস্থায় থাকবে? ভাবুন তো। এই যে মহিলা, যিনি স্ত্রী, যিনি এইসব দাবি করছেন, সেটা অবান্তর নয়? আগে স্বামী রয়েছে, আবার এটা গোপন গোপন বলে শোনা গেছে ওই মহিলার যে মামাতো ভাই, তার সঙ্গে নাকি তার একটা সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কটা এমন ছিল যে সেই সম্পর্ক জেনে নাকি মামাতো ভাইটা কোনোভাবে ডিসপুট হয়, আত্মহত্যা করে আত্মহত্যা করে। এই যে আত্মহত্যা করেছিল সেখানেও পরিষ্কার। যাক, এসব নিয়ে খুব একটা ঘাঁটা দরকার নেই। তবে মহিলার সম্পর্কে নাকি একটু এদিক ওদিক কানাঘোষা শোনা যায়, বুঝলেন। স্বামী, ইনি তো আগে প্রেম করেনি, ভালো করে পড়াশোনা করে প্রাইমারি স্কুলে চাকরি পেয়েছেন, ইনি কিন্তু এখন আস্তে আস্তে ভেঙে পড়েছেন। মহিলা চাইছেন কি, গৃহবধূ চাইছেন কি? This is business, এটা কি ব্যবসা? দেখুন, আমি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, আপনারা কিন্তু এটার বিরুদ্ধে একটু লড়ুন। এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম অ্যাওয়ারনেস প্রোগ্রাম নিয়ে কিন্তু আপনারা একটু ভাবুন, কারণ যেভাবে যেভাবে এই ধরনের ঘটনা দিনের পর দিন ঘটছে, যেভাবে প্রত্যেকটা মানে প্রত্যেকটা প্রায় বাড়িতে গৃহবধূরা এইরকম ধরনের আপার হ্যান্ড নিচ্ছেন, সেই গৃহবধূদের উদ্দেশ্যে বলছে, শুনুন, পৃথিবীটা গোল, আপনি আইনে যান আর লাইনে যান, যাতেই যান, একদিন না একদিন ফুলটা শুকাবে, ঝরে পড়বে। সে লাখ টাকার ফুলের মালা বলুন আর টকটকে গোলাপ বলুন, টকটকে লাল গোলাপ বলুন, একদিন না একদিন তার রং ফিকে হবে, তার রং ফিকে হবে। আপনি কিন্তু সেদিন আবার এই স্বামীর দিকে ফিরতে পারেন, কিন্তু পাবেন সেই স্বামীকে?
পাবেন সেই স্বামীকে? পাবেন না। আর অন্যত্র যখন যাবেন, আপনার যা ক্যারেক্টারের যা মানে বায়োগ্রাফি, আপনার যা একটা বিশাল লিস্ট রয়েছে, সেই লিস্ট থেকে হয়তো কিছু ছেলে প্রথমত একটু আপনার সঙ্গে মিশবে। আপনি কি মেন্টাল ভাবে অন্যের সঙ্গে জীবন কাটাতে পারবেন? পারবেন না, পারবেন না। আমি আপনাকে বলি, সব কিছুর পেছনে জানেন তো সেক্স কাজ করে, সেক্স। স্বামী প্রতিদিন বাড়িতে নেই, স্বামী চলে গেলেন অন্য জায়গায়, অন্যত্র চাকরি করছেন, কিন্তু ওই বলে না চন্দন পালঙ্ক শুয়ে একা একা কি হবে, জীবনে তোমায় যদি পেলাম না। এখানে তো সেই বিষয় যে স্বামী না থাকলে তিনি কি করছেন, তিনি অন্যত্র একটু মানে শান্তির সম্ভাবনা খুঁজছেন। এটা কিন্তু আজকের দিনে আজকের দিনে কিন্তু খুব ভাইটাল একটা সাবজেক্ট, যে বেশিরভাগ স্বামীরা কিন্তু এইভাবে স্ত্রীদের দ্বারা চিটেড হচ্ছে। বারবার ধরে আপনাদেরকে একটা কথা বলি, যেসব মহিলারা এই সব জিনিস করছেন, অর্থাৎ আমি আজকে পূর্ব মেদিনীপুরের ঠিক দীঘার কাছাকাছি এক ব্যক্তির যে ঘটনাটা বললাম, সত্যি খুব মর্মান্তিক, মর্মান্তিক। তিনি যেদিন আমার কাছে এসেছিলেন, তিনি বলছেন আমি কাল সারা রাত ঘুমাইনি। কেন? চিন্তায় ঘুমাইনি। আপনি সেই গৃহবধূ, আপনি তো ঘুমাচ্ছেন। আপনি যদি না ঘুমাতে পারতেন না, তাহলে ফোনটা আপনার স্বামীকে অতি অবশ্য করতেন, করতে পারতেন এবং করতেন। এটা হচ্ছে সাইকোলজিক্যাল একটা সাবজেক্ট, এটা আপনি করতেনই। হয়তো আপনি করে গালাগালি করতেন, নয় না আপনি ফোন করে শান্তিতে কথা বলতেন। দুটোই কিন্তু প্রেম কিংবা স্বামীর প্রতি ভালোবাসার একটা ইঙ্গিত। করেননি তো, মানে আপনি শান্তিতে ঘুমোচ্ছেন। ওই যে বলে চন্দন পালঙ্কে শুয়ে একা একা কি হবে, জীবনে তোমায় যদি পেলাম না, ওটা একসময় গাইতো, এখন কেউ গায় না। অর্থাৎ ভালোবাসা, ভালোবাসা গুলি মারুন, ভালোবাসা বিশ্বাস ফেলে দিন, নিজে বাঁচুন। আপনাদেরকে বলছি নিজে বাঁচুন, নইলে কিন্তু আপনারা ঠিকঠাক করে জীবনে সব কিছু করতে পারবেন না। তবে আমার একটু সহানুভূতি রইল ওই নির্যাতিত পুরুষ, অর্থাৎ পূর্ব মেদিনীপুরের দীঘার কাছাকাছি যে পুরুষ শিক্ষক, তার প্রতি সহানুভূতি রইল। ভালো থাকুন, ভালো থাকুন, ভালো থাকুন, চিন্তা করবেন না, রাতের ঘুমটা নষ্ট করবেন না। মাস্টার মশাই হোক আপনার স্ত্রী অন্যত্র যান, সব ঠিক আছে, বহাল তবিয়তে চলবে। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।